দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির একটি বিক্ষোভ মিছিল। সেই মিছিলটি কিন্তু তারা জাতীয় ঐতিহাসিক সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু মিছিলটি নিয়ে তারা বেরিয়েছেন। এই মুহূর্তে কিন্তু তারা শাহবাগ হয়ে, কাটাবন হয়ে, বাটা সিগন্যাল হয়ে তারা কিন্তু এই মিছিলটি নিয়ে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে চলে আসছেন। সায়েন্স ল্যাব মোড়ে তো এখান থেকে কিন্তু তারা হয়তো বা ইউটার্ন নেবেন আবার সেই এই পল্টনের দিক। আপনারা দেখতে পাচ্ছেন আজকের তাদের এই বিক্ষোভ সমাবেশের যেই মূল দাবি, সেই দাবিটি হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠাতায় দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট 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 তারিখ ঘোষণা করা এবং নিত্য প্রয়োজনের দাম কমাও, যানমালের নিরাপত্তা দাও, একই সাথে দিন বদলের লক্ষ্যে জনগণের বিকল্প শক্তি সমাবেশ সমাবেশে গড়ে তোলো, সেই দাবি নিয়ে কিন্তু আজকে কমিউনিস্ট পার্টির সেই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আমি, এই মুহূর্তে কিন্তু আমি আছি সেই সায়েন্স ল্যাব মোড়ে। দাঁড়ান দাঁড়ান, একটু যাক, এখান থেকে যাক, এখান থেকে একটু নিয়ে নেন।
লড়াই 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 চাই। কমিউনিস্ট পার্টির সংগ্রাম,
সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু এই সায়েন্স ল্যাব থেকে কিন্তু তারা আবার ইউটার্ন নিয়েছেন।
কমিউনিস্ট পার্টির সংগ্রাম, মানুষের সংগ্রাম,
ইউটার্ন নিয়ে কিন্তু সেই শাহবাগের উদ্দেশ্যে কিন্তু এই মিছিলটি আবার যাবেন।
রুটি রুটির সংগ্রাম,
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় যেই মিছিল আমরা দেখতে পাচ্ছি।
ভাত কাপড়ের সংগ্রাম,
এই মুহূর্তে কিন্তু আমরা শাহবাগ, এই মুহূর্তে কিন্তু আমরা সায়েন্স ল্যাবে অবস্থান করছি।
ভাত কাপড়ের সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম।
দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে বিশাল বড় একটি মিছিল। সেই মিছিলটি হচ্ছে এখনো মনে হচ্ছে যে সেই বাটা সিগন্যালে পেরিয়ে সেই কাটাবন।
এক লড়াই করে মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিউনিস্টদের সংগ্রাম।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই মুহূর্তে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দুনিয়ার মজদুর, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সমস্তদের সংগ্রাম, কমিউনিস্টদের সংগ্রাম, হাত কাপড়ের সংগ্রাম।
ফুটেজ নেবেন নাকি একটা সাক্ষাৎ দিবেন একটা?
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। কেউ খাবে তো কেউ খাবে না, স্বাধীন দেশে তা হবে না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
এক মিনিট মিছিল এক মিনিট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিস্ট পার্টির যে বিশাল মিছিল, মিছিলটি কিন্তু এখনো কিন্তু সেই কাটাবন দিয়ে গেছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সায়েন্স ল্যাব। মিছিলটি কিন্তু তাদের শুরু হয়েছে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে। এই মুহূর্তে কিন্তু মিছিলটি আছেন সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব থেকে তারা ইউটার্ন নিয়ে কিন্তু আবার সেই শাহবাগের উদ্দেশ্যে কিন্তু মিছিলটি চলে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।